আমাকে আজকে একজন কোর্টে ধরছিল যে ভাই আপনারা তো দোসর, লুটপাট তো হচ্ছে, পাচার তো হচ্ছে, চুরি তো হচ্ছে, আপনি কিন্তু কায়েম ভাই দোসর হয়ে গেছেন। আবু সাইদের যেটা আমি বলি যে এইরকম হাত তুলে যারা আসলে জীবন দেয়, যে কারণে জীবন দেয়, সেই উদ্দেশ্য বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশ থামতে পারবে না। একে থামতে পারবে না, একে আসলে পৌঁছতে হবে ওইখানে। আমাদের চাওয়াটাই সঠিক ছিল এটা আমি বলবো না, কিন্তু আমাদের চাওয়া নিয়ে, সংস্কার নিয়ে আমরা যেহেতু 12 বছর ধরে কাজ করছিলাম, আমাদের চাওয়া নিয়ে আসলে সরকার শুনতে চায় না, ছাত্ররা শুনতে চায় না, এখানকার রাজনৈতিক দলগুলি শুনতে চায় না। আমাকে যে বিষয়ে বলার জন্য বলা হয়েছে এটা হচ্ছে রাষ্ট্র সংস্কারের রাজনীতি কি সঠিক পথে আছে, এইরকম একটা শিরোনাম। এটা আমার জন্য খুব কনফিউজিং। মানে ওই যে যেরকম আপনি যদি বলেন যে বাংলাদেশ মানে কি একটা দেশ নাকি রাষ্ট্র, কারণ আমাদের দেশের নামও বাংলাদেশ, আমাদের যে রাষ্ট্র সেটার নামও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। তো বাংলাদেশে এখন যে আন্দোলন চলছে কিংবা যে সমস্ত কার্যক্রম চলছে, এইটা হচ্ছে আমরা বলছি যে একটা রাষ্ট্র সংস্কারের জন্য আসলে একটা প্রচেষ্টা হচ্ছে। আবার যদি আমাদের সংগঠন বলেন, আমাদের সংগঠনের নাম রাষ্ট্র সংস্কার আন্দোলন। তো এখন যখন আপনি প্রশ্ন করেন যে রাষ্ট্র সংস্কারের রাজনীতি কি সঠিক পথে চলছে, তখন তো ঘাবড়ায় যায়, মানে আমাদের দলের রাজনীতির কথা জিজ্ঞেস করছেন নাকি আসলে বাংলাদেশে যে রাষ্ট্র সংস্কার হচ্ছে এটার কথা বলছেন। প্রথমত আমি মনে করি যে বাংলাদেশের রাষ্ট্রের সংস্কারের যে কাজ, না, সেটা আসলে সঠিক পথে নাই। সামান্তা যেরকম বলল যে যদি ধরি যে এই অভ্যুত্থান আসলে করলো কারা, নেতৃত্ব দিল কারা, ছাত্ররা। শিক্ষার সংস্কার নিয়েই তো কোনো কথা হয় নাই। যদি বলি আসলে কত মানুষ মারা গেল এবং তারা কারা, সবচেয়ে বেশি পরিমাণে মরল যারা তারা হচ্ছে শ্রমিক, তারপরে ছাত্র, তারপরে আবার শ্রমিক, মানে গরিব মানুষেরা, ছোট দোকানদার, ফেরিওয়ালা, রাস্তার মানুষ। তার মানে যাদের জীবন গেল এবং তাদের সন্তানরা যারা মিলে এই কাজটা করলো, তারা আসলে সংস্কারের আলাপের মধ্যে ডিরেক্টলি নাই। কৃষি সংস্কার নিয়ে কোনো কথা নাই, কর্মসংস্থান নিয়ে কোনো কথা নাই, বৈষম্য নিয়ে কোনো কথা নাই। তাহলে আসলে আমরা সংস্কারে আছি কেন এবং এই পরিশ্রমটা করছি কেন? এইটুকু বলেই আসলে কথাটা শেষ করতে পারি। ডিরেক্টলি আর কেউ নাই আসলে সংস্কারে। আমরা ধরেন বাইরের মানুষকে আমরা তো এমনিতে বলি যে এই সরকার আমাদের সরকার, এই ছাত্র তরুণদের যারা আসলে আছে তাদেরকে মনে করি আমাদের লোক, এই সরকারের উপদেষ্টা যারা তাদেরকে মনে করি এই দেশে দীর্ঘদিন ধরে যে সমস্ত সামাজিক সাংস্কৃতিক লড়াই হয়েছে তাদের অনেকেই এই সমস্ত আন্দোলনের সাথে ছিল, বিভিন্ন কারণে নৈকট্য ছিল। আমি মনে করি ব্যক্তিগতভাবেও তারা আমাদের। আবার যে আদর্শের উপরে দাঁড়ায় এই সরকার কাজ করতেছে যে এই রাষ্ট্র ব্যবস্থাটার একটা সংস্কার করতে হবে, সেই জায়গা থেকেও আমরা মনে করি তারা বোধহয় আমাদের কাছের লোক, এবং সেই জন্য অনেকাংশে দায় নিতে হয়। অনেকে বলেন, আজকে আমাকে একজন ধরছিল কোর্টে, আমি আজকে সারাদিন এরকম কোর্ট ড্রেসে আছি, আমাকে আজকে একজন কোর্টে ধরছিল যে ভাই আপনারা তো দোসর, লুটপাট তো হচ্ছে, পাচার তো হচ্ছে, চুরি তো হচ্ছে, আপনি কিন্তু কায়েম ভাই দোসর হয়ে গেছেন।
হাসতে হাসতে বলছিল, কিন্তু জিনিসটা আসলে এরকম। মানুষজন মনে করে যে আমরা তো আসলে বললে বোধহয় সরকার কথা শুনে, শুনে না। এটার প্রথম থেকে শেষ পর্যন্ত দুইটা কথা বলতে পারে। একটা হচ্ছে কৃষি এবং কৃষকের সংস্কারটা লাগবে, এটা নিয়ে টানা আমরা ধরেন রাজপথে, সেমিনার রুমে, সরকারের উপদেষ্টাদের সাথে বিভিন্ন দফায় আসলে দফায় দফায় যেইভাবে বললে তাদের কানে যাবে সেইভাবে চেষ্টা করছি, এটা করতে পারিনি। কৃষি কত অবহেলিত, এটা হচ্ছে কাফি বললে ভালো হইতো। কৃষি হচ্ছে বাংলাদেশের কৃষি এমন একটা উপদেষ্টার, এমন একজন উপদেষ্টার কাছে দেয়া আছে যার হাতে আসলে স্বরাষ্ট্র দেয়া আছে, মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি দেওয়া আছে, যার প্রতিদিন প্রতিদিন প্রতিক্ষণে প্রতি মুহূর্তে আইন শৃঙ্খলা নিয়ে ধরেন গলদগর্ম হইতে হয়, তার হাতে কৃষিটা দেয়া আছে। আমার কৃষি যে তার হাতে আছে এটা তার মনে থাকে না। তার মানে কৃষি এত অবহেলিত এটা প্রায় অদৃশ্য, সরকারের বিবেচনার মধ্যে নাই। তাহলে সেদিক থেকে যদি বলেন, যেটা প্রথমে বলছিলাম যে সঠিক পথে কি সংস্কার আগাচ্ছে না, কিংবা আসলে ধরেন এগুলি বাদ দিলাম, সংস্কারের ধরেন যে দুইটা জায়গার মধ্যে আকাঙ্ক্ষা কাজ করে, এর একটা হচ্ছে রাজনৈতিক সংস্কার, মানে আপনার ধরেন আইন কানুন সংবিধানের ওই রকম জায়গাগুলি, আরেকটা হচ্ছে তার অর্থনৈতিক দিক যদি বলেন। বাংলাদেশে ধরেন গুম হয়েছে, খুন হয়েছে, লুটপা মানে গ্রেফতার হয়েছে, জালিয়া মানে মামলা হয়েছে, এগুলি ঠিক আছে, এগুলির জন্য বিচার লাগবে, এগুলি ঠিক আছে। দেখবেন যে এটার একটা আইসিটি একটা আছে, সেখানে আমরা ধরেন হ্যাঁ সার্ভিং সেনাবাহিনীর অফিসারদেরকে অন্তত অন্তর্ভুক্ত করছি, এটা অর্জন। কিন্তু একদম বাংলাদেশের ধরেন স্বীকৃত লুটেরা আছে, স্বীকৃত চোর আছে, ওই তিনবারের যারা এমপি ওদের কেবলমাত্র এফিডেভিট দেখেন। যে এমপিটা আসলে 2 কোটি টাকার সম্পদ দিয়ে এফিডেভিট করে প্রথমবার নির্বাচন করছে, এগুলো হচ্ছে স্বীকৃত চোর। আমরা বলছিলাম এটার জন্য একটা স্পেশাল ট্রাইব্যুনাল করেন। আইসিটি যেরকম একটা ধরেন একটা বিচারের আদালত তো আছে, তারপরে আপনি একটা মানবাধিকার লঙ্ঘনের জন্য বিশেষ আদালত করছেন। স্বীকৃত চোরদের সম্পদটা আসলে তুলে আনার জন্য একটা বিশেষ অর্থনৈতিক ট্রাইব্যুনাল করেন, করে দেওয়া। তার মানে সংস্কারের যদি দুইটা দিক ধরেন, যে একটা কথা বলার অধিকার, কাজ করার অধিকার, নিরাপদে থাকার অধিকার, এগুলিকে যদি একটা দিক ধরেন, আরেকটা হচ্ছে তোমার খাওয়ার অধিকার, চলার অধিকার, কাজ পাওয়ার অধিকার, এবং আমার যে সম্পদ চুরি হয়েছে সেটা আসলে ফেরত পাওয়ার অধিকার, সেদিকে আসলে আমরা নিতে পারি না। আমরা একদম ধরেন 8 তারিখে সরকার বসছে, 12 তারিখে আমরা এক ধরনের একটা ফর্দ নিয়ে গেছিলাম, 11 তারিখে আমরা আরসি মজুমদারে না, কিন্তু 11 তারিখে আমরা রিপোর্টার্স ইউনিটিতে বলছিলাম যে সরকারের 3 ধরনের দায়িত্ব আছে। এই সরকারের যারা দায়িত্ব নিয়েছে তাদের একটা জরুরি দায়িত্ব আছে, জরুরি কর্তব্য আছে, তাদের একটা প্রধান দায়িত্ব আছে, এবং ছাত্রদের সম্পর্কে আমরা বলছিলাম যে তাদেরও একটা দায়িত্ব আছে, তাদের কাছে আমাদের একটা আশা ছিল। আমরা তাদেরকে আসলে সরকারে এতটা দেখতে চাই না, আমরা তাদেরকে আসলে রাজনৈতিক দল হিসেবে এতটা দেখতে চাই না, আমরা ছাত্রদেরকে আসলে ছাত্রদের ইউনিটিটা যাতে বাংলাদেশে থাকে, বিশেষত সংস্কার হওয়ার আগ পর্যন্ত তারা যেন ছাত্র হিসেবেই থাকে এবং সরকারের উপরে আসলে যেন তাদের এক ধরনের কর্তৃত্ব থাকে। রেভলিউশনারি গার্ডের মতো আমরা চাইছিলাম বাংলাদেশে একটা স্টুডেন্ট কাউন্সিল হোক, সরকারের উপরে আসলে তাদের নিয়ন্ত্রণ থাকুক, সরকার সংস্কারের বাইরে কোনো কিছু করতে গেলে যেন তারা ভয়েস রেজ করতে পারে, এটার স্বীকৃতি থাকুক। আমাদের চাওয়াটাই সঠিক ছিল এটা আমি বলবো না, কিন্তু আমাদের চাওয়া নিয়ে, সংস্কার নিয়ে আমরা যেহেতু 12 বছর ধরে কাজ করছিলাম, আমাদের চাওয়া নিয়ে আসলে সরকার শুনতে চায় নাই, ছাত্ররা শুনতে চায় না, এখানকার রাজনৈতিক দলগুলি শুনতে চায় না। বরং আমরা যা যা বলছি সেগুলিকে তখন মনে করা হয়েছে আমরা প্রতিক্রিয়াশীল, ছাত্ররা মনে করছে তারা বিপ্লবী, তারা নতুন সংবিধান করবে, সব ফেলে দেবে। আমরা কেন বলতেছিলাম যে আসলে ফেলে দেওয়া যায় না, এত দ্রুত ফেলে দিতে গেলে আসলে কাদা হয়ে যাবে, পারবো না। ইডিওলজিক্যাল ডিবেট করতে যাবে না, আসলে ডিবেটটা ফাংশনাল জায়গায় রাখো। ইডিওলজিক্যাল ডিবেট করতে গেলে আসলে ইডিওলজিক্যাল ডিবেট করে শেষ করতে পারবে না, ততক্ষণে ওয়াক্ত কাদা হয়ে যাবে। এখানেও বলছি কথাগুলো, কিন্তু কেউ, ছাত্ররা না, দল না, সরকার না, কেউ আমাদের 12 বছরের পরিশ্রম এবং আমাদের চেষ্টার কোনো মূল্য দেয়নি। তারা মনে করছে সংস্কার তারা বুঝে গেছে, এবং প্রত্যেকে মনে করছে সংস্কারের মালিক তারা। আমরা এটাতে খুব খুশি হয়েছি। প্রত্যেকে যখন মালিকানা দাবি করে তখন আমরা মনে করি এটা হওয়ার সম্ভাবনা থাকে। আমরা নিজেরা কখনো সংস্কারের চিন্তা মালিকানা দাবি করি না। অনেক মিডিয়া আমাদেরকে বলার চেষ্টা করছে আপনারা কোনোভাবে কোনো কথা বলেন না, আপনারা হয়তো আগে থেকে শুরু করছেন। আমরা এটা বলার চেষ্টা করছি যে এটা যদি আমাদের চিন্তা হয় তো বাংলাদেশ বাস্তবায়ন হবে না। যদি যারা যারা আসলে করার মতো তারা যদি মনে করে যে এটা তাদেরই চিন্তা, তাহলে বরং এটার সম্ভাবনা বাড়ে, বাস্তবায়ন হওয়ার মানে চান্সটা বাড়ে। তাহলে আমরা এটা নিয়ে কথা বলি। কিন্তু অনেকদিন পরে এখন যখন ধরেন পরিস্থিতিটা এরকম, এটা সিম্পল জিনিস, আপনি কি কি সংস্কার চান এটা একটা দিক, কিভাবে আসলে সংস্কার করলে এটা টেকসই হবে এটা আরেকটা দিক। আমরা 8 মাস ধরে, মান্না ভাই যেটা বলছে এটা একটা অগ্রগতি, 8 মাস ধরে ধরেন আমরা এমন সব রাজনৈতিক দল মুখোমুখি বসে হাসি ঠাট্টা করে আলাপ আলোচনা করছি এবং একটা পরিবেশের মধ্যে থাকছি যেটা বাংলাদেশের আগে ছিল না। কিন্তু 8 মাস ধরে আলাপ করে যে যা যা কিছুতে আসলে একমত এবং ভিন্নমত করছি, সেটার বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে, এটা এই আলাপটা আমরা প্রথম থেকে বলার চেষ্টা করতেছিলাম, শুরু থেকে প্রক্রিয়া নিয়ে আলাপ করার জন্য। ঐকমত্য কমিশনকে আমরা রাজি করাইতে পারিনি। ঐকমত্য কমিশন মনে করছে আলাপ সবার শেষে হবে, এবং সবার শেষে যখন করতে গেছে এই আলোচনা শেষ না করে, মানে আপনি কি করবেন কিভাবে করবেন শেষ না করে এখন ঐকমত্য কমিশন বাংলাদেশ থেকে তার দায়িত্ব শেষ করার আগে ঐকমত্য কমিশনের মেয়াদ শেষ হয়ে যায় বারবার। সেদিক থেকে যদি বলেন সংস্কার রাজনীতি ভালোভাবে হচ্ছে না। কিন্তু যদি বলি যে আসলে তার মধ্যে তাহলে কি আসলে আমি কি দেখি, এই কথাটা বলি, কথাটা শেষ করি। এর মধ্যে আসলে দেখি বাংলাদেশে দেখি যে প্রথম বাংলাদেশ, অমুক দল বড় না তমুক দল বড়, অমুকরা পাকিস্তানপন্থী না তমুকরা ভারতপন্থী, অমুকরা আস্তিক না তমুকরা নাস্তিক, অমুকরা ওহাবি নাকি অমুকরা সুন্নি, এই যে বিভাজনের রাজনীতি, এর বাইরে কিছু পরিমাণ কিছুটা বিভাজন এবং কিছুটা যে ব্যক্তিগত পারিবারিক যে রাজনীতি ছিল, এটার বাইরে এসে এবার বাংলাদেশের ছাত্ররা, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আলাপ করতেছে, সংসদ যে চালাবে, সরকারও সে চালাবে, দলও সে চালাবে, এরকমই হবে নাকি এটার মধ্যে আসলে কোনো একটা ব্যারিয়ার থাকবে? বলা হচ্ছে যে বারবার কেউ প্রধানমন্ত্রী হবে নাকি আসলে প্রধানমন্ত্রীর মেয়াদের একটা সীমা থাকবে? বলা হচ্ছে যে আসলে সংসদের বিরোধী দল শুধুমাত্র কি এরকম বিরোধী দলই থাকবে নাকি আসলে তারা সরকার পরিচালনার জন্য বিভিন্ন কমিটি যেগুলি হয় সেখানে আসলে তাদের কোনো কর্তৃত্ব করার কোনো অবস্থা থাকবে? যেগুলি আসলে মানে আমাদের দেশে যেগুলিকে সাংবিধানিক প্রতিষ্ঠান মনে করা হয়, এগুলি প্রত্যেকটাই হচ্ছে আসলে প্রধানমন্ত্রীর আসলে ক্ষমতা বাড়ানোর এক একটা হাতিয়ার। সেগুলির আসলে নিয়োগ কি রাষ্ট্রপতির নামে প্রধানমন্ত্রীর ইচ্ছেই হবে নাকি এগুলির নিয়োগ দেখার জন্য নিউট্রাল কোনো একটা বডি করা হবে? এই যে তর্কগুলি হচ্ছে বাংলাদেশে, এই তর্কগুলি হচ্ছে বাংলাদেশের আসলে অর্জন। এবং এগুলির মধ্যে যে কোনো কোনোটার মধ্যে সবাই বলে একমত হচ্ছে, এটা হচ্ছে এ পর্যন্ত সবচেয়ে বড় অর্জন। বিতর্ক যেগুলি আছে এগুলিও তারা অর্জনের একটা জায়গা। আমরা মনে করি যে যদি যা কিছুতে এবার একমত হওয়া গেছে, আমরা যেমন ধরেন আমাদের সম্পর্কে যদি বলি, আমাদের নিজেদের রাজনৈতিক দলের অবস্থান যদি বলি, আমরা সংস্কার নিয়ে সবচেয়ে বেশি কাজ করছি, মানে 12 বছর ধরে কাজ করছি। এই ঐকমত্য কমিশনে আমরা একটা নোট অফ ডিসেন্টও দিইনি, একটা বিষয়ে ভিন্নমত করি না। আমরা বলছি যা যা মন চায়, যা কিছুতে আপনারা মিনিমাম কমন মিনিমাম খুঁজে বের করতে পারেন। আমার 100টা সংস্কার লাগবে, আপনার 2টা লাগবে, আপনি 2টা বলে আমি 2টাতেই রাজি আছি, 5টা লাগবে আমি 5টাতেই রাজি আছি, কমন মিনিমাম সবাই মিলে যতটুকু হয় আমি ততটুকুতে রাজি আছি। আমরা এই জায়গায় গেছি। আর পদ্ধতির ব্যাপারে আমরা বলছি যে এটা এরকম একটা পদ্ধতি হইতে হবে যেটা আগামীকাল আদালত কিংবা আসলে সংসদ তার সংখ্যাগরিষ্ঠতার জোরে জনগণের সাথে আলাপ না করে জনগণের মতামত নিয়ে ফেলে দিতে পারবে না। এর জন্য আসলে যেই নির্বাচন হবে সেই নির্বাচিতদেরকে এই সংবিধানের আসলে পরিবর্তন করার জন্য যে কনস্টিটিউয়েন্ট পাওয়ার লাগে, এই সংস্কার করার জন্য যে আসলে সংস্কারের পাওয়ার লাগে, এই পাওয়ারটা আসলে জনগণের কাছ থেকে এক নির্বাচনের ভেতর দিয়ে নিতে হবে। এই আলাপ আমরা বলতে পারেন সংস্কারের আলাপ করছি যখন থেকে আমরা তখন থেকে করি না, কিন্তু 3-4 বছর আগে থেকে আমরা সংস্কার পরিষদ এবং জাতীয় নির্বাচন একসাথে করা আলাপগুলি আমরা বহু আগে থেকে করতেছিলাম। কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে আলাপগুলি আমরা রাজনৈতিক দলগুলির কানে পৌঁছাইতে পারিনি। এই আলাপগুলি আসলে আমাদের যারা চিন্তক তাদেরকে আসলে আমরা উপলব্ধি করাতে পারিনি।
এগুলো নিয়ে প্রচুর তর্ক করতে হয়েছে, প্রচুর তর্ক করে করে কেউ কেউ ক্লান্ত হয়েছে। কিন্তু সময় যেটা গেছে, ওয়াক্ত গেলে যেটা হয়, এটা বলে কথাটা শেষ করি। ওয়াক্ত গেলে আসলে বিভাজনের, আপনার যখন আসলে রাজপথে আমরা সবাই একসাথে ছিলাম, তখন আসলে যত বড় কাজ একসাথে করতে পারতাম। সময় যত আসলে যাইতে থাকে, এইখানকার এই মাটির যে ক্যারেক্টার, এইখানে আমরা যত সহজে আসলে ঐক্যবদ্ধ হই এবং যত সহজে আমরা বিভাজিত হই এবং যত ছোট জিনিস নিয়ে আমরা বিভাজিত হই এবং যত ছোট জিনিসকে বড় করে জাতিকে পর্যন্ত, জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিতে পারে, দুইটাই হচ্ছে আসলে চরম মাত্রা। ঐক্যবদ্ধ যখন আমরা হই, তখন আসলে এটা এরকম চরম মাত্রার হয়, আমরা এরকম শহীদ আমরা পাই। প্রত্যেকটা বড় বড় লড়াই দেখবেন এক একটা শহীদের এক একটা নতুন মাত্রা। ওই যে আসলে আমরা যেরকম ধরেন ক্ষুদিরামের কথা পাই, আমরা 90 যেরকম ধরেন পরে এসে ধরেন ইয়েকে পাই, নূর হোসেনকে পাই, 24-এ এসে যেরকম আমরা আবু সাইদকে পাই। দেখবেন যে এক একটা ঘটনা, এক একজন শহীদ ইতিহাসে এক একটা নতুন মাত্রা যোগ করে আসলে এক একটা পরিবর্তনের সূচনা করছে, একটা পরিবর্তনকে নিশ্চিত করছে। কিন্তু তারপরে এই পরিবর্তন হয়ে যাওয়ার পরে আপনি দেখবেন আমাদের যে বৈশিষ্ট্য, আমরা এত এত বা দাম দিয়ে এক একটা বিজয় আনছি এবং এরপরে এত সহজে আমাদের বিজয়গুলি আসলে হাতছাড়া হয়েছে, এত দ্রুত আমাদের বিজয় ব্যাহত হয়েছে, এত দ্রুত আমরা আসলে আমার বিজয়ের ফল হারাইছি, এটা আসলে অন্য কোথাও চিন্তা করা যায় না। এটা হচ্ছে ফাংশনাল একটা জায়গায় প্র্যাকটিক্যালি প্রবলেমটা সলভ করতে পারবে যে সে লোকটা খ্রিস্টান নাকি বৌদ্ধ নাকি আসলে হিন্দু নাকি আসলে আস্তিক নাকি নাস্তিক, এগুলি কিচ্ছু ম্যাটার করে না। রাষ্ট্র পরিচালনার এরকম কতগুলি ফাংশনাল জায়গা আছে, 53 বছর ধরে আমাদের অভিজ্ঞতা হয়েছে যে এই ফাংশনাল জায়গাগুলি আমাদেরকে কিভাবে আমাদের গলা টিপে ধরে। আমরা বলছিলাম আসেন এগুলি আগে শেষ করি। এটা যদি আমরা শেষ করে ফেলতে পারতাম, 6 মাসের মধ্যে আসলে এটা আমাদের পক্ষে শেষ করা সম্ভব ছিল। বাকি 1 বছর সময় নিয়েও যদি আমরা নির্বাচন করতাম, তাইলে আজকে যে সমস্ত সংকট আমরা দেখি, এই যে হওয়া না হওয়ার যে আশঙ্কার মধ্যে বাংলাদেশ পড়ছে, এই সংকটের মধ্যে সংবিধানের যদ্দূর সংস্কারের কথায় আমরা একমত হয়েছি, সেইটাও আসলে টেকসইভাবে যে আমরা আসলে পরিবর্তন করতে পারবো কিনা, এইটার মধ্যে আসলে আমরা পড়তাম না। কিন্তু যেটা পড়ছি এটা নিয়ে তো ইয়ে করে লাভ নাই। আমরা যেটা মনে করি, এখনও আমি একদম সমস্ত লোকদেরকে, এদের সামান্তাদেরকে ইন্ডিকেট করে বলতেছি আমি, যে এখানকার সমস্ত শক্তির কাছে আমরা অনুরোধ করতে চাই, যারা আমরা আন্তরিকভাবে এই পরিবর্তনটা চাই, তাদেরকে আসলে বুঝতে হবে যে এই সময় আমরা কতদূর পরিবর্তন আসলে করার সক্ষমতা রাখি, কতদূর হারাইছি।
যার সক্ষমতা রাখি এটার প্রপার অ্যাসেসমেন্ট করে সেইটাকে আসলে বাস্তবায়ন করার জায়গায় নিলে দুইটা জিনিস হয়, দুইটা লাভ হয়। আমি শুধু এটুকু বলি যে পলিটিক্সের একটা প্যারাডাইম শিফট হয়। কি হয়? বাংলাদেশের রাজনীতিতে আপনার বাকি যা কিছু সংস্কার হইল না, অর্থনৈতিক সংস্কারই তো হইল না, অর্থনৈতিক সংস্কার এজেন্ডার মধ্যে নাই। বাংলাদেশে আপনার অর্থনৈতিক সংস্কার লাগবে না? বাংলাদেশের তো সবচেয়ে বেশি সংস্কার, আসলে রাজনৈতিক সংস্কারের পরেই সবচেয়ে বড় যে সংস্কার লাগবে এটা অর্থনৈতিক সংস্কার। তাইলে আপনি যদি আসলে সংস্কারের রাজনীতিটাকে, পরিবর্তনের রাজনীতিটাকে আপনি যদি মিন করেন, আর আপনি যদি এখানে এরকম একটা এক্সাম্পল সেট করতে পারেন যে সংস্কারটা করা সম্ভব, এবং আপনি যদি এরকম একটা পদ্ধতিকে আসলে এখানে ইমপ্লিমেন্ট করতে পারেন যে পদ্ধতিতে করলে আপনার বিজয় হাতছাড়া হয় না, এই পদ্ধতি যদি আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন, তাহলে এইবার কতটুকু অর্জন করলেন এটা ব্যাপার না, এদেশের মানুষ এটা অর্জন করে ছাড়বে। তাহলে সে দিক থেকে আমি মনে করি যে সংস্কারের এটা হচ্ছে ভালো খবর যে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি, বাংলাদেশের যে রাজনৈতিক কৌশল, এটা প্যারাডাইম শিফট করছে। এটা আসলে আবু সাইদের যেটা আমি বলি যে এইরকম হাত তুলে যারা আসলে জীবন দেয়, যে কারণে জীবন দেয়, সে উদ্দেশ্য বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশ থামতে পারবে না, একে থামতে পারবে না, একে আসলে পৌঁছতে হবে ওইখানে যে জন্য আসলে জীবন দেওয়া হয়েছিল। সেইখানে পৌঁছার পথ আসলে বিভিন্ন রকম হইতে পারে। এবার এই এক্সাম্পল যদি আমরা সেট করতে পারি যে পিসফুলি আসলে একটা সংস্কার করা সম্ভব এবং পিসফুলি এটাকে এক্সিকিউট করা সম্ভব, তাহলে ভবিষ্যতের আমাদের যে সন্তানরা এই রকম গুলির সামনে পড়বে না, এইরকম বন্দুকের সামনে পড়বে না, এরকম গুম হবে না, এইটুকু নিশ্চিত করার যে রাজনীতি, এটা যদি আমরা করতে পারি মাথা ঠান্ডা করে, তাহলে বাংলাদেশ আসলে ভবিষ্যতে আসলে সূচনা করতে পারে। এবার 24-এ, 25-এ, 26-এর মধ্যে এটা কতদিন লাগবে আমি জানি না, কিন্তু এটা এর কোর্স আসলে কমপ্লিট করতে পারে। কারণ আমি জানি 68-তে যে আন্দোলন হয়েছিল, 69-এ গিয়ে এটা অভ্যুত্থান হয়েছে, 70-এ গিয়ে ওই নির্বাচনের ভেতর দিয়ে অভ্যুত্থান কনসলিডেটেড হয়েছে, 71-এর যুদ্ধের ভেতর দিয়ে আসলে স্বায়ত্ত শাসনের ভেতরে যে স্বাধীনতার আকাঙ্ক্ষা ছিল সেটা আসলে পূর্ণতা হয়েছে। আজকে যে বৈষম্য বিরোধী লড়াই আমাদের ছাত্ররা শুরু করছিল, আমাদের শ্রমিকরা জীবন দিছে, এই লড়াই 24-এ যেটা শুরু হয়েছে, 25-এ যেটা চলমান, 26-এ যেটা আসলে চলবে, আমি মনে করি না এটা 26-27-এর মধ্যে শেষ হয়ে যাবে। আমি বিশ্বাস করি যে লড়াইয়ের সূত্রপাত করছে আমাদের সন্তানরা জীবন দিয়ে, সে লড়াই আসলে তাদের কাঙ্ক্ষিত যে মানে সমাজ, যে রাষ্ট্র গড়ার জন্য তারা আসলে লড়ছে, যে জিনিসকে তারা আসলে মূর্ত নির্দিষ্ট করে বলছে, সেটার বাস্তবায়ন আসলে হওয়ার আগ পর্যন্ত এই লড়াই শেষ হবে না। তো সেই দিক থেকে আমি মনে করি, আপনারা যারা মনে করেন যে সংস্কারের রাজনীতির অবস্থা কি, গতিপথ মানে অবস্থা এখন পর্যন্ত হয়তো এবড়ো তেবড়ো জটিল পথ দিয়ে যাচ্ছে, কিন্তু আকাঙ্ক্ষা এবং বিশ্বাস আমার যেটা, এটা হচ্ছে যে এটা ওর কাঙ্ক্ষিত লক্ষ্যে আসলে পৌঁছবে। এবং সেদিক থেকে আমি মনে করি যে এটা হচ্ছে এই রাজনীতির জন্যে একটা আশার জায়গা এবং এরকম রাজনীতি এর ৫৩ বছরে আমরা এর আগে আসলে শুরু করতে পারি নাই। তো এটার যদি আসলে একটা পরিণতির দিকে নিয়ে যাওয়ার জন্য আপনারা যারা আছেন, যারা কাজ করছেন, এরকম আরও অজস্র কাজ বিভিন্নভাবে হবে বাংলাদেশে, সে আশাবাদ ব্যক্ত করে যারা এখানে আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন এবং আপনারা যারা শুনছেন তাদের সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।